ভাবুন, আপনি ঘুম থেকে উঠলেন এক সকালে। রাস্তাগুলো শুনশান, দোকানপাট বন্ধ, চারপাশে শুধু ঘন কুয়াশার মতো এক অজানা ভয় ছড়িয়ে আছে। মানুষের মুখে মুখোশ, আর তাদের চোখে এক প্রশ্ন, পরেরটা কি তাহলে আমি? এটা কোনো সিনেমার দৃশ্য নয়, এটা বাস্তব ইতিহাসের এমন এক সময় যখন গোটা পৃথিবী হাঁটু গেড়ে বসেছিল এক অদৃশ্য শত্রুর সামনে। এক ভাইরাস, যে ভাইরাস এতটাই দ্রুত ছড়িয়েছিল যে মাত্র দুই বছরের মধ্যে পৃথিবীর এক তৃতীয়াংশ মানুষ আক্রান্ত হয়েছিল। এই ভাইরাসের নাম Spanish Flu, এবং এটি শুধু একটি রোগ ছিল না, এটি ছিল মানব ইতিহাসের ভয়ঙ্করতম দুঃস্বপ্নগুলোর একটি। আজকে সারসংক্ষেপের এই পর্বে আমরা জানব সেই সময়ের গল্প, যখন সভ্যতা থমকে গিয়েছিল, যখন হাসপাতাল ভরে গিয়েছিল মৃতদেহে, আর যখন ডাক্তাররাও বুঝতে পারছিলেন না কীভাবে এই ভয়ঙ্কর রোগকে রুখতে হবে। সময়টা উনিশশো আঠারো। বিশ্ব তখনও ডুবে আছে প্রথম বিশ্বযুদ্ধের রক্তাক্ত বিভীষিকায়। ইউরোপের আকাশে যুদ্ধবিমানের গর্জন আর হাসপাতালগুলো ভর্তি আহত সৈন্যে। ঠিক এই সময়ে শুরু হয় এক অদ্ভুত জ্বর, যা প্রথমে দেখা যায় মার্কিন যুক্তরাষ্ট্রের কানসাসের একটি সামরিক ঘাঁটিতে। সেখানে কিছু সৈন্য হঠাৎই অসুস্থ হয়ে পড়ে। তাদের জ্বর, মাথা ব্যথা, গলা ব্যথা, কাশি আর কয়েকদিনের মধ্যেই শ্বাস নিতে কষ্ট শুরু হয়। ডাক্তাররা ভেবেছিলেন সাধারণ কোনো ফ্লু, কিন্তু কয়েক সপ্তাহের মধ্যেই রোগটি সৈন্য থেকে সৈন্যে, শহর থেকে শহরে ছড়িয়ে পড়ে। সময়টা যুদ্ধের সময় হওয়ায় সৈন্যদের যাতায়াতের মাধ্যমে ইউরোপ ও এশিয়ায় ছড়িয়ে যায় এ ভাইরাস, এবং কিছুদিনের মধ্যেই স্পেন, ফ্রান্স, জার্মানি, ভারত, এমনকি আফ্রিকাও এই রোগের কবলে পড়ে। কিন্তু একটা প্রশ্ন, এর নাম Spanish Flu হলো কেন? আসলে প্রথম বিশ্বযুদ্ধের সময় যুদ্ধরত দেশগুলো সেন্সরশিপ চালু করেছিল। তারা খবর প্রকাশে নিষেধাজ্ঞা দিয়েছিল, যাতে জনগণ আতঙ্কিত না হয়। শুধু স্পেন ছিল নিরপেক্ষ দেশ, সেখানকার সংবাদপত্রগুলো মুক্তভাবে এই রোগের খবর প্রকাশ করে। ফলে মানুষ ভুলবশত ধরে নেয় এই রোগের উৎস নাকি স্পেন। সেই থেকেই নাম হয় Spanish Flu. পরে বিজ্ঞানীরা জানান এই ভাইরাস ছিল H one N one influenza virus এর একটি বিশেষ ধরন, যা পাখি থেকে মানুষের শরীরে প্রবেশ করে। এটা সাধারণ ফ্লুর মতো ছিল না, এই সংক্রমণ গতি ছিল অবিশ্বাস্য। একজন আক্রান্ত ব্যক্তি তার আশেপাশের ডজনখানেক মানুষকে সংক্রমিত করতে পারত। রোগের প্রথম ধাপ ছিল সাধারণ ঠান্ডা জ্বরের মতো, কিন্তু কয়েকদিনের মধ্যে রোগীর নাক ও মুখ দিয়ে রক্ত পড়তে শুরু করত, ফুসফুস রক্তে ভরে যেত এবং অনেকেই মারা যেত চব্বিশ ঘন্টার মধ্যেই।
ডাক্তাররা সে সময় বলেছিলেন, মানুষকে যেন কেউ ভেতর থেকে জ্বালিয়ে দিচ্ছে। বিশ্বজুড়ে হাসপাতালগুলো একে একে ভরে যায়, কিন্তু পর্যাপ্ত ডাক্তার, ওষুধ বা অক্সিজেন ছিল না। রাস্তায়, ট্রেনে, এমনকি ঘরের ভেতরে মানুষ হঠাৎ করে মারা যাচ্ছিল। উনিশশো আঠারো সালের শেষ দিকে শুধু ভারতে মারা যায় প্রায় এক কোটি বিশ লাখ মানুষ। বিশ্বব্যাপী মৃতের সংখ্যা ছিল প্রায় পাঁচ কোটি, কেউ কেউ বলেন তা দশ কোটিও হতে পারে। ভাবুন, একটা ভাইরাস যা মাত্র দুই বছরে প্রথম বিশ্বযুদ্ধের চেয়েও বেশি মানুষ হত্যা করেছিল। সে সময় চিকিৎসা ব্যবস্থা ছিল অত্যন্ত দুর্বল, ভ্যাকসিন ছিল না, অ্যান্টিবায়োটিকেরও আবিষ্কার হয়নি। মানুষকে বলা হয়েছিল দূরে থাকুন, মুখ ঢেকে থাকুন, আর মৃতদেহের কাছ থেকে দূরে থাকুন। অনেকটা দুই হাজার উনিশ সালে করোনা ভাইরাসের মতো। একবার চিন্তা করে দেখুন, এত এত উন্নত প্রযুক্তি থাকা সত্ত্বেও করোনা ভাইরাস আমাদের কিভাবে কাবু করেছিল, কত মানুষ মারা গিয়েছিল, আর পৃথিবী থমকে গিয়েছিল পুরোপুরিভাবে। উনিশশো আঠারো সালে এমন একটি ভাইরাস মানব জীবনে কী পরিমাণ প্রভাব ফেলতে পারে একবার চিন্তা করে দেখুন। উনিশশো আঠারো সালের ভাইরাসে মৃত্যুর পর অনেক জায়গায় মৃতদের কবর দেওয়ার লোক ছিল না। মৃতদেহ ফেলে রাখা হতো ট্রাকে বা একসাথে পুড়িয়ে ফেলা হতো। রেল স্টেশন, চার্চ, স্কুল সব জায়গায় হতাশার ছাপ। এক মা তার অসুস্থ সন্তানকে কোলে নিয়ে বসে আছে, পাশেই শিশুটির মৃতদেহ। এমন দৃশ্যগুলো সে সময় সংবাদপত্রে দেখা যেত প্রায় প্রতিদিন। শহরগুলো বন্ধ হয়ে গিয়েছিল, কোনো উৎসব ছিল না, বিয়ে, অন্ত্যেষ্টিক্রিয়া সব নিষিদ্ধ। অনেক জায়গায় ডাক্তার, নার্স, এমনকি পুলিশও রাস্তায় নামতে ভয় পেত। মানুষ একে অপরের দিকে তাকিয়ে থাকত সন্দেহ নিয়ে, কারণ কেউ জানত না কে সংক্রমিত আর কে নয়। অনেকে মনে করেন এটি ঈশ্বরের শাস্তি, আবার কেউ ভাবত এটি যুদ্ধের অভিশাপ। যখন মানুষ মৃত্যুতে ক্লান্ত, তখনও বিশ্বজুড়ে সংবাদ মাধ্যম লিখছিল আকাশের নীরবতা, রাস্তায় মৃতদেহ আর মানুষের চোখে ভয়। উনিশশো উনিশ সালে দ্বিতীয় ঢেউ আসে। এবার ভাইরাস আরও ভয়ঙ্কর হয়ে ওঠে, এমনকি তরুণ ও সুস্থ লোকেরাও মারা যেতে থাকে। বিজ্ঞানীরা হতবুদ্ধি হয়ে যান। তখন মাইক্রোস্কোপে ভাইরাস দেখা যেত না, কারণ ইলেকট্রন মাইক্রোস্কোপ তখনও আবিষ্কৃত হয়নি। তারা শুধু অনুমান করতে পারতেন, কিন্তু সঠিকভাবে বুঝতে পারছিলেন না এর উৎস বা প্রকৃতি। তবুও কিছু দেশ কঠোর ব্যবস্থা নেয়, মুখোশ বাধ্যতামূলক, স্কুল থিয়েটার বন্ধ এবং গণসমাবেশ নিষিদ্ধ করে। এইসব পদক্ষেপে ধীরে ধীরে সংক্রমণ কমিয়ে আনে। উনিশশো বিশ সালের দিকে ভাইরাসটি দুর্বল হয়ে যায় এবং পৃথিবী ধীরে ধীরে স্বাভাবিক জীবনে ফিরতে শুরু করে। পরবর্তী কয়েক দশক পর বিজ্ঞানীরা জমাটবদ্ধ মৃতদেহ থেকে ভাইরাসের জিনগত উপাদান সংগ্রহ করেন এবং অবশেষে দুই হাজার পাঁচ সালে তারা পুরো ভাইরাসের গঠন শনাক্ত করতে সক্ষম হয়।
তারা আবিষ্কার করেন এই ভাইরাসটি ছিল পাখির ইনফ্লুয়েঞ্জা ভাইরাসের একটি মিউটেশন, যা সরাসরি মানুষের মধ্যে প্রবেশ করেছিল। অর্থাৎ এটি ছিল প্রকৃতির এক সতর্ক বার্তা। যখন মানুষ পরিবেশে ভারসাম্য নষ্ট করে, তখন প্রকৃতি নিজেই প্রতিশোধ নেয়। ভাবুন তো, একটি ভাইরাস যার কোনো অস্ত্র নেই, কোনো সেনা নেই, তবুও এটি এমন যুদ্ধ জিতেছিল যেখানে মানবজাতি হেরে গিয়েছিল ভয়, বিভ্রান্তি ও মৃত্যুতে। কিন্তু তবুও মানুষ হাল ছাড়েনি। ডাক্তার, নার্স, স্বেচ্ছাসেবক অনেকে নিজের জীবন উৎসর্গ করেছিলেন অন্যকে বাঁচাতে। যুদ্ধের পর পৃথিবী ধীরে ধীরে দাঁড়িয়ে যায় আবার। মানুষ শিখে নেয়, মানবতা কখনো হারায় না, even in the darkest time. Spanish flu শেষ হয়ে গেলেও তার ছায়া আজও আমাদের জীবনে রয়ে গিয়েছে। দু হাজার নয় সালের সোয়াইন ফ্লু, দু হাজার উনিশ সালের কোভিড নাইন্টিন সবই সেই ভাইরাসেরই উত্তরসূরি। ইতিহাস যেন ঘুরে ফিরে আমাদের স্মরণ করিয়ে দেয়, আমরা যতই প্রযুক্তিতে উন্নতি হই, প্রকৃতির নিয়মকে অমান্য করলে এক মুহূর্তেই সবকিছু বদলে যেতে পারে। Spanish Flu শুধু এক রোগের গল্প নয়, এটি এক সতর্কবার্তা যে অদৃশ্য শক্তিকে অবহেলা করলে মানবজাতির অস্তিত্বই প্রশ্নের মুখে পড়ে। তাহলে বলুন, আপনি কি মনে করেন, Spanish Flu ছিল শুধু এক অতীত বিপর্যয়, নাকি এটা ভবিষ্যতের জন্য এক সতর্কবার্তা? আপনার মতামত নিচে কমেন্টে জানাতে ভুলবেন না। আর এমনই বাস্তব ইতিহাসের গহীনে থাকা রহস্য জানতে সাবস্ক্রাইব করুন সারসংক্ষেপ, যেখানে আমরা খুঁজি ইতিহাসের আড়ালে লুকিয়ে থাকা সত্য।